Rasta hanya, twi nwngmani rasta hanya, gari gura phaimaya, gari accident nongo. Da, ai rasta to bala kosto labo, rasta sna rwdi. Aya khe chwng thangwi block bo gerokna. Ara.
ধরুন আমরা এই নারায়ণপুর পঞ্চায়েত সুবিধার পাড়া, যে এই হইছে পঞ্চায়েত রোড। তাহলে আমরা এই পঞ্চায়েতের রোড যে অনেক দিন ধরে এসডিএমে গিয়া কথা কইছি, অনেক স্থানত গিয়া কথা কইছি, অফিস আদালত গিয়া কথা কইছি, এটা কোনো অ্যাকশন নেওয়া হইতাছে না। যে পোলাপাইনে স্কুলে যাইতে কষ্ট, যে বাজারে যাইতে কষ্ট হইতেছে, আমরা হাঁটতেই কষ্ট, বয়স্ক কিতা পোলাপাইন কিতা, আমরা বড় লোকই মানে হাঁটতে কষ্ট হইতেছে, তাহলে বয়স্ক লোক তো অনেক জনে পইরা যায়, গাড়িতে আইতে পারে না। বাজার থেকে আইতে গেলে গাড়ি একটা আইতে গেলে গাড়ি সুবিধা পারা যাবে নি, না পারতাম না, রাস্তা নষ্ট। তাহলে এই রাস্তা নষ্টের মধ্যে গাড়িও আয় না, তে আমরা খুব অসুবিধাতে আছি। যে এই রোডের লগে, এই রোডের লাগিয়া যে ব্যবস্থা করা হোক, যে রোডটা ঠিক করানোর জন্য, না হলে আমরা আন্দোলন করতে বাধ্য হইব। 1-1.5 কিলোমিটার হইব। 1 কিলোমিটার, 1-1.5 কিলোমিটার রাস্তা যদি হাঁটতে আইতে লাগে, চাল মাথাত করে আইতে লাগে, খুব কষ্ট আমরা। আইতে এনারা রোডে গিয়া পরিশ্রম লাগে, দাঁড়াইয়া দাঁড়াইয়া আইতে লাগে। তো পোলাপাইন হসপিটালে, ইমার্জেন্সি হসপিটাল যদি হয়, মানে ইমার্জেন্সি জিনিসটা লইয়া যাইতে পারে না, আমরা কাণ্ড লইয়া, কাপড় দিয়া বাইন্দা লইয়া যাওন লাগে। তো এমন করে হগল মানুষ তো আর পাইতাম না। তো গাড়ি না আইতে পারলে আমরা এই জায়গাতে মরতেই লাগবো। গাড়িতে আইতে পারে না, লাশই গিয়া ফুসবো এনো, তো গাড়ি আইতে পারে না, কেমনে আমরা যামু? তখন চাই আমরা যেমন হোক, আমরা রাস্তাটা কইরা ঠিক কইরা দেওয়া হোক, আমরা এটাই চাই।